প্রিয় বন্ধুরা আমার, আজ আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি সাজু বিউটি পার্লার থেকে। এই যে সাজু বিউটি পার্লার আপনাদের দেখাচ্ছি, আপনারা জানেন যে সাজু বিউটি পার্লার আজ দীর্ঘ দিন অর্থাৎ বারো থেকে তেরো বা চোদ্দ বছর এখানে তিনি কাজ করেন এবং বিভিন্ন অত্র অঞ্চলের মানুষ এই সাজু বিউটি পার্লারে আসেন, আপনারা জানেন। এই সাজু বিউটি পার্লারটি হচ্ছে আপনার সুজিত মার্কেট, সুজিত গলি, তার সামনেই আছেন আপনার যে কাপড়ের দোকান, সেই কাপড়ের দোকানটাও আপনাদের আমি দেখাবো। তাসনিম ফ্যাশন হাউস, তার সামনেই সে তাসনিম ফ্যাশন হাউসটাও আপনাদের আমি দেখাবো এবং এই যে সাজু বিউটি পার্লার, সাজু বিউটি পার্লারটাই আপনাদের মাঝে তুলে ধরবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা যে সেই তাসনিম ফ্যাশন হাউস, ইনি অনলাইনেও কাপড় বিক্রি করেন, বিভিন্ন ধরনের পোশাক ইনার দোকানে আছেন এবং ভিন্ন কালারের জিনিস ইনি বিক্রয় করেন। দোকানটা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এই যে সুজিত গলির ভিতরেই এই সেই তাসনিম ফ্যাশন হাউস, আপনারা এখানে অবশ্যই আসবেন। খুব ভালো একটা দোকান, ভালো উন্নত মানের পোশাক এখানে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, এখন আমি সাজু বিউটি পার্লারের ভিতরের যে দৃশ্যপট সেটি আপনাদের মাঝে তুলে ধরছি আমি এক এক করে, আপনারা সেই জিনিসটাই দেখতে থাকুন। এই সাজু বিউটি পার্লারে বিভিন্ন দেশের দূর দূরান্ত থেকে এখানে লোক ছুটে আসেন, বিয়ের সাজনা সাজেন, কেউ বা মেয়েদের অনেক রকমের জিনিস আছে, সেই জিনিসগুলো তারা এখান থেকে কিনে নিয়ে যান। বিভিন্ন ধরনের কসমেটিক, বিভিন্ন ধরনের পোশাক, বিভিন্ন ধরনের যাবতীয় মেয়েদের যত কিছু আছে সবই এই সাজু বিউটি পার্লারে পাওয়া যায়। বিভিন্ন অত্র অঞ্চল থেকে এই সাজু বিউটি পার্লারে ছুটে আসেন সেই সাজুর কাছে। এই যে এখানে বসা আছেন সেই মোহাম্মদ জাকারিয়া মোল্লা এবং এই যে দেখতেছেন সেই সাজু বিউটি পার্লারের মালিক সাজুকে। এই যে সাজুর সঙ্গে আমি কিছু সময় কথা বলেছিলাম এবং এই যে সেই সাজু আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, ইনি হচ্ছে সেই বিউটি পার্লারের মালিক সাজু এবং ইনি খুবই এক মানে অসাধারণ বিউটি পার্লারের কাজ জানেন এবং করেন নিজেই। বিভিন্ন দূর দূরান্ত থেকে ওনার কাছে ছুটে আসেন সেই পার্লারের কাজের জন্য। মেয়ে ছেলে বিভিন্ন প্রকারের জিনিস ওনার এখানে পাওয়া যায় এবং সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি আমি কাজী তানভীর। সম্পূর্ণ দৃশ্যপটটা দোকানের আমি আপনাদের মাঝে তুলে ধরছি।
এক এক করে সমস্ত জিনিসগুলোই তার দোকানের যে স্পটের সমস্ত যা আছে সমস্ত স্পটটাই আপনাদের মাঝে তুলে ধরছি এবং চতুর্ব্যাগ আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, সেটাই আপনারা দেখুন। এই সাজু বিউটি পার্লারে আপনারা আসবেন এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে আসেন এবং আপনাদের আমন্ত্রণ জানানো হচ্ছে।